Hello sir.
Hello,
Post অফিসে আমার পার্সেল আছে।
কি এর পার্সেল আইছে?
আরে আপনার ফেসবুক পেমেন্ট আছে।
হ্যাঁ, কি কোন হাসাই নাকি? এটা আমার ফেসবুকের ফাস্ট পেমেন্ট। তা পোস্ট অফিসে লোকে এটা না আমার অ্যাকাউন্ট কথা ছিল।
কি জান, আমি তো জানি না, আমারও নাইছে, আপনি এনে যান।
হ্যাঁ হ, গেতাছি গেতাছি, কারণ কারণ আমি আনাইতেছি। হ্যালো শোনা, ওই আমার ফেসবুকে ট্যা ঢুকছে।
হ্যাঁ, কে ঢুকছে তোমার?
এখন আর টেনশন নাই, এখন মাসে মাসে দুনিয়ার ট্যা পামু।
হ, ওখানে টেনশন নাই।
তোমার এখন আমি আরামসে বলা হামু, তুমি আর এখন টেনশন করো না। তুমি একটা কাম করো, তুমি তোমার যত কাপড় চোপড় আছে সবকিছু গুছাই গুছাই মুছাই নিয়ে আয়া পড়ো। আজকে তোমার এনে কাজে বসে বিয়া করবো।
কাপড় ব্যাগ করে নিয়ে আইতেছে। হ, বিয়া করুম।
নো নো নো, আয়া পড়ো তুমি।
জানাবো কোনো কোনো।
আচ্ছা তাহলে একটা কাম করো, তুমি ওই পোস্ট অফিসে আয়া পড়ো।
হ, গেতাছি গেতাছি। এ তুই ভিডিও বানাবি না?
এ ভিডিও থ্রু জানোস কি হয়েছে? ফেসবুকে পেমেন্ট হয়েছে আমার।
কি হইছে?
আরে ফেসবুকে ট্যা ঢুকছে আমার।
কোনে ঢুকছে?
আরে পাগলা, আমরা যে ভিডিও বানাই ওটা টে আইছে, পোস্ট অফিসে টে আইছে, ওটা কইলাম তোরে।
ও জায়গা ভালো হয়েছে, কংগ্রেস।
তাই করিস, আজকে বিকালে আমি পাঠিয়ে দিতেছি, তাহলে তোর তোর বউ বুলান নিয়ে আঙ্গ বাড়ি যাইস, যাইরা দাওয়াত মাত খাই আহিস। আচ্ছা থাক তাহলে, তাহলে আমি টেয়া তুলে নিয়ে গিয়া।
শালার আমার হাতে ভিডিও বানা আমি পেলাম না।
এ ভাই হুন, আমার কি হয়েছে, আঙ্গ বাইত না আজকে খানার আয়োজন করছি, যাইস তোরা ব্যাগটি মিলে যাইস।
আচ্ছা ঠিক আছে যামনি, খাওয়া দাওয়া কিন্তু ভালো আনাকো, লগে জানি গোস্ত পোলাও যেন থাকে।
ওটা নিয়ে টেনশন করিস কে তুই, গোস্ত পোলাও যা লাগে সব নিমু, দই মিষ্টি তো থাকবই, তুই খালি আহিস।
আচ্ছা ঠিক আছে, আমার একটা বন্ধু আছে, তার হাতে করে নিয়ে যাবো।
আরে কোনো সমস্যা নাই, তুমি একটা কাম করো, তোমার আর যে কজন বন্ধু বান্ধব আছে না সব গুইনারা নিয়ে যাবা, কোনো সমস্যা নাই, খালি আইয়া পড়ো কিন্তু তুমি।
আচ্ছা ঠিক আছে যামনি।
আচ্ছা নিলাম জায়গা।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা
আচ্ছা।
হ্যালো কুদ্দুস ভাই, মাংস ভালো হবে নাকি?
এ তুই আমার বাইরে দাস না কে?
এ ওই না পরে দিমনি, আপনি একটা কাম করুন, এখন 10 কেজি মাংস প্যাক করুন।
হে তোর কাছে আগে কত টাকা পাই, আগে ওটি দিয়ে নু।
আরে ওই না টেনশন করো না, সব টাকা দিয়ে দিমু। আমি ফেসবুকে পেমেন্ট পাইছি তো, ওইটা পোস্ট অফিসে যে তুলবা জানাবো, তুই লাই না, তোমার বিকেলে সব টাকা দিয়ে দিমু। তুমি করো 10 কেজি মাংস প্যাক করো, আমি আইতাছি নিবার নিকে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি 10 কেজি মাংস প্যাক করে রেখে দিলাম।
এ ভাই, এ তোর ব্যাগটা দেশে।
কে কি করবি?
আরে আমার ফেসবুকে পেমেন্ট আছে পোস্ট অফিসে, এখন তোমার পকেট সকেট নাই গা, আর যে পকেট এ পকেট ওইটা আতো না, একটা ব্যাগ লাগছাল তো, তোর ব্যাগটা দিয়ে ব্যাগে অনটে আনে নিমু।
বাবা তাই নাকি? দাও দাও দাও, তাতে নিয়ে যা।
তাহলে এই করিস, এ আঙ্গ ভাই আজকে রাত রইলো, আই বলিস না।
আচ্ছা।
স্যার অফিস বন্ধ করছুন?
অফিস বন্ধ করে তো অনেকে খাড়ি হয়েছি, তুই আইতে দেরি করছিস কে?
আরে আর কবেন না, ওই যে রাস্তায় যাইতে সময় ওই কজনে দাওয়াত দিলাম তো, এই জন্য দেরি হয়েছে গা।
এ নে,
নাকি?
কে তোর ফেসবুক পেমেন্ট 8 টাকা চাল আমি দুইটা বইরে দিছি।
শোনা আমি আই বসছি।
দেখো কল আছে তোমার।
এই তো আব্বা কল দিতে না, তাড়াতাড়ি বিয়ে করে আবার আব্বা নিয়ে যাবো গা।
হ্যালো কাকা, আসসালামু আলাইকুম। ওই আন্দান মিয়া পোস্ট অফিস আইছে, আয় নিয়ে যান। এই নাও।
হ্যালো ভাই, কি রে, কি হলো রে, কি জানি।